ত্রিপুরায় উল্টোরথ দুর্ঘটনা কাণ্ডে আজও বিচার পায়নি নিহতদের পরিবারের লোকেরা। তদন্তের আগে সে অভিশপ্ত রথকে নিলামে বিক্রি করে দিল ইসকন কর্তৃপক্ষ। আর এই নিয়ে দেখুন আজকের এই বিশেষ প্রতিবেদন।
দিনটি ছিল দুই হাজার তেইশ সালের আঠাশ জুন। এদিনই ত্রিপুরার একটি ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। কিন্তু এই ঘটনায় আজও বিচার হল না অপরাধীদের। এদিকে বিচারের আগে রথ ভেঙে বিক্রি করে দিল ইসকন কর্তৃপক্ষ। ঊনকোটি জেলার কুমারঘাটে এদিন জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল জগন্নাথ প্রেমী ইসকন কর্তৃপক্ষ। লোহার তৈরি রথ কুমারঘাটে ব্লক চৌমুহনী এলাকায় যেতেই রাস্তার উপর থাকা বিদ্যুতের উচ্চ ক্ষমতা সম্পন্ন চালু লাইনের সংস্পর্শে গিয়ে অগ্নিসংযোগ ঘটে রথে। এই রথেই সেদিন বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছিল তিন শিশুসহ মোট দশ জনের। এ নিয়ে অভিযোগ উত্থাপিত হয় স্থানীয় ইসকন কর্তৃপক্ষ থেকে রথ পরিচালন কমিটির একাংশের দিকে। ঘটনায় রীতিমতো বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেদিন গোটা কুমারঘাটে। সে কালো দিনের ছবি মনে করলে আজও শিউরে ওঠেন ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে গোটা কুমারঘাট তথা রাজ্যবাসী। শুধু ত্রিপুরাতেই নয়, গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল সেদিনে কুমারঘাটের এই ঘটনা। ঘটনার পর স্বপ্রণোদিত খুনের মামলা নেয় কুমারঘাট থানার পুলিশ। অভিশপ্ত রথটিকেও নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। কিন্তু বর্তমানে সেই রথকে জামিনে ছাড়িয়ে বিক্রি করে দেবার অভিযোগ সামনে উঠে এলো। ঘটনা নিয়ে তদন্ত রিপোর্টে অসন্তোষ ব্যক্ত করে বিধানসভার অধিবেশনে ফের তদন্তের নির্দেশ দিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কিন্তু সেই তদন্ত প্রক্রিয়া শেষ হবার আগেই অভিশপ্ত সেই রথকে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। শুক্রবার রাতে এ নিয়ে কুমারঘাটে দলের মহকুমা অফিসে সাংবাদিক সম্মেলন ডাকে সিপিআইএম। উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর, মহকুমা সম্পাদক মিন্টুচন্দ্র দাস, বাসুদেব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে পবিত্র কর অভিযোগ করেন, তথ্য লোপাট করে প্রকৃত দোষীদের বাঁচাতে রথকে বিক্রি করে দিয়েছে রথের আয়োজক থেকে পরিচালন কমিটি। তার অভিযোগ, এই ঘটনার মূল অভিযুক্তকে শাস্তির বদলে দলীয়ভাবে পদোন্নতি দিয়েছে শাসক দল। বামেদের অভিযোগ, উল্টো রথ দুর্ঘটনায় আহত এবং নিহতদের পরিবারের উদ্দেশ্যে দেয়া সরকারি প্রতিশ্রুতির খেলাপ করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এই মর্মান্তিক ঘটনা সঠিক তদন্তের জন্য বামেরা মাঠে নামবে বলে এদিন জানিয়েছেন পবিত্র কর।
মানুষের সঙ্গে কথা বলে তার সমস্যার সমাধান করার জন্য তিনি নিজে এসে যাওয়ার পরে প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিধানসভায় যখন এই প্রশ্নটা আবার উত্থাপিত হলো, প্রথম উত্থাপন করেছিল তিপ্রামথাই, তারপরে আমরাও কথা বললাম। বলার পরে বলল যে আমরা ম্যাজিস্ট্রেট পর্যায়ে যে তদন্ত রিপোর্ট আমাদের কাছে জমা পড়েছে খুবই সংক্ষিপ্ত, তাতে আমাদের সরকার খুশি না, আমরা এই রিপোর্ট গ্রহণ করিনি, আমরা এটা উচ্চ পর্যায়ের তদন্ত করব। এটা যে বলেছে এটাও তো প্রায় প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে আমার যদ্দূর ধারণা। নির্বাচন এসে গেছে, নির্বাচন আসলে কি এই মানুষের জীবনের কোনো মূল্য নেই? তাহলে এই যে সিসিসটা কেটে ফেলার মানে কি, এটাকে উদয় করে দেওয়ার মানে কি? ভবিষ্যতে যাতে কোনো ইনকোয়ারি আর না হয়, সবটা বিষয়টাকে দামাচাপা দেওয়া। এখানে এটা থেমে থাকবে না, আমরা ছাড়বো না। কেন হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে এটার তদন্ত করানো হবে না?
আগের ডিএম কে বদলি করে দেওয়া হলো, এটা সরকার করতেই পারে, কিন্তু এটা তদন্ত রিপোর্ট গ্রহণ না করে, তদন্ত প্রক্রিয়া শেষ না করে এটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে।
এদিকে ঘটনার প্রায় আট মাস অতিক্রান্ত, কিন্তু এত বড় ঘটনার পরও শাস্তি হল না অপরাধীদের। স্বজনহারা পরিবারগুলো আজও অপেক্ষায় রয়েছে উপযুক্ত বিচারে দোষীদের শাস্তি দেখবে বলে, কিন্তু মামলা আর তদন্তের অন্তরালে বিচারের বাণী আজও নীরবে নিভৃতে কেঁদে চলেছে অবিরত। ঘটনার সাথে যুক্ত কতিপয় প্রভাবশালীকে বাঁচাতে অভিশপ্ত রথ বিক্রি করে দেওয়ার ঘটনায় প্রশ্ন উঠছে, প্রিয়জন হারারা আদৌ বিচার পাবে কি, নাকি হাড় হিম করা এই ঘটনার ফাইলও বাহুবলীদের প্রভাবে একসময় ক্লোজ চ্যাপ্টারে পরিণত হবে? উত্তরটা লোকানো সময়ের গর্ভে। Bureau report, search India T N N.